আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে বিনিয়োগ সংক্রান্ত একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড। আসলে এই মিউচুয়াল ফান্ড জিনিসটা কি, কিভাবে আমরা এর মধ্যে বিনিয়োগ করতে পারি, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখেন, মিউচুয়াল ফান্ড শব্দটা এতদিন শুনছেন, আজকে বিস্তারিত ইতিহাস জানতে পারবেন। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin। বন্ধুরা, মিউচুয়াল ফান্ড বুঝতেই পারতেছেন, মিউচুয়াল মানে কি, একাধিক ব্যক্তি কোনো একটা কাজে সম্মত হইছে, আর সম্মত হইছে টাকা পয়সা বিনিয়োগ করবে, ফান্ড এরাইজ করবে, তাহলে সম্মিলিত তহবিলের নামই হচ্ছে মিউচুয়াল ফান্ড। তাহলে মিউচুয়াল ফান্ডের সহজ বাংলা হচ্ছে 10 জনের টাকা একসাথে করব, যেমন আমরা সমবায় সমিতির টাকা জমা করি ওই রকম। তো বাংলাদেশের সর্বপ্রথম আমরা যদি দেখি 80-র দশকে এটা শুরু হয়, আর প্রথম প্রতিষ্ঠান হচ্ছে আইসিবি, এটাই হচ্ছে প্রতিষ্ঠান। বর্তমানে সরকারি বেসরকারি ইসলামিক মিলিয়ে টোটাল প্রায় 50টার উপরে মিউচুয়াল ফান্ড আছে। এখন সবগুলো কিন্তু ভালো না, যদি প্রথম দিক থেকে যাই 4টা থেকে 5টার মতো পাবো। ভিডিওটা দেখতে থাকেন, বুঝতে পারবেন কোনটাতে আপনি বিনিয়োগ করবেন। এখন প্রথমে আমরা দেখি যে মিউচুয়াল ফান্ডটা আসলে কিভাবে কাজ করে। এই যে মিউচুয়াল ফান্ড আমরা বলতেছি, এটা কাজটা করে কিভাবে সেটা তো আমাদের জানতে হবে। তাহলে অনেক টাকা একত্রে করে তারা একটা বিনিয়োগের মধ্যে কাজ করে। তাহলে অনেকগুলা 10 জন 20 জন 30 জন এরকম হাজারো জনে একসাথে 1 বিলিয়ন 2 বিলিয়ন তারা একসাথে করে বিনিয়োগ করে। এই বিনিয়োগগুলো করার জন্য স্পেশালি যারা ফাইন্যান্স সম্পর্কে বুঝেন, কোথায় বিনিয়োগ করা যাবে, কোথায় লাভটা বেশি করা যাবে, রিস্ক কম আছে, তাদেরকে আমরা বলি যে প্রফেশনাল ফান্ড ম্যানেজার। এখন লাভটা আপনার কি, আপনি কি করতে পারেন, এখান থেকে একটা লাভ পান, এখান থেকে আপনি ডিভিডেন্ড পান। এখন হচ্ছে যে আপনার নেট অ্যাসেট ভ্যালু আপনার বছর বছর বাড়ে। মানে জাস্ট একটা কথা বলি যে ধরলাম আপনি একটা জিনিস 10 লাখ টাকা, আপনার বছর বছর এটা বাড়বে, আর ওই 10 লাখ টাকার প্রতি বছরে কিছু আপনি মুনাফা পাবেন। তো মিউচুয়াল ফান্ডটা আসলে এইভাবেই কাজ করে। এখন বাংলাদেশে যদি আমরা দেখি শরিয়া ভিত্তিকও মিউচুয়াল ফান্ড আছে। যারা সুদি ব্যবসায় যেতে চান না তারা চাইলে ইসলামিক শরিয়া ভিত্তিকও আমাদের মিউচুয়াল ফান্ড আছে। আরেকটা হচ্ছে ওপেন, আরেকটা হচ্ছে ক্লোজ। ওপেন আর ক্লোজের মধ্যে একটা পার্থক্য যেটা হচ্ছে যে একটা আপনি করলেন যে কোনো সময় বিক্রি করে দিতে পারবেন, বাইরে হয়ে যেতে পারবেন, ওপেন বুঝতেই পারতেছেন ওপেন টাইপ, আরেকটা হচ্ছে ক্লোজ টাইপ। এখন কোনটা করবেন করার আগে ভেবে চিন্তে দেখবেন। এখন এরা কোথায় বিনিয়োগ করে আগে একটু দেখে নেন। তো এরা কি করে, স্টক এক্সচেঞ্জে শেয়ার ক্রয় করে। এই যে বাংলাদেশের শেয়ার, ঢাকা স্টক এক্সচেঞ্জে 397টার মতো কোম্পানি আছে, এগুলার ভালো ভালো প্রথম দিককার 30টা কোম্পানির মধ্যে ইন্ডেক্স 30 অনুযায়ী এরা বিনিয়োগ করে। এটা ছাড়া বিভিন্ন ব্যাংকের বিভিন্ন বন্ডগুলো, ডিবেঞ্চারগুলোতে বিনিয়োগ করে। ইসলামিক হইলে ইসলামিক সুকুক, ইসলামিক বন্ড এগুলাতে বিনিয়োগ করে।
কখনো ব্যাংক ডিপোজিটে থাকে, কখনো কল মানিতে তারা বিনিয়োগ করে, কখনো সরকারি সিকিউরিটিস এবং ট্রেজারি বন্ড ক্রয় করে। তো এই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে তখন রিস্কটা কম হয়ে যায়। শুধুমাত্র শেয়ার বাজারে বিনিয়োগ করলে শেয়ার বাজার ডাউন হইলে লস, তো এই জন্য তারা বিনিয়োগগুলোকে তারা অ্যালোকেশন করে দেওয়া আছে যে কত পার্সেন্ট কোথায় দিতে পারবে, এরকম বাংলাদেশ ব্যাংকের নিয়ম আছে, মিউচুয়াল ফান্ডের নিয়ম আছে। তাহলে বুঝতে পারছেন এরা করে কি, মানে ঝুঁকি কমাতে টাকাটাকে একাধিক জায়গায় রাখা হয়। এখন লাভটা কেমন আসে আমরা যদি গত জাস্ট 5 বছরেরটা দেখি, আপনি যদি নিরাপত্তাতে করেন, কারণ করার সময় আপনার রিস্কটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। যদি আপনার নিরাপদ মানে স্বাভাবিকটাতে যদি আপনি করেন 8 থেকে 12% আসতে পারে আপনার, এটা কিন্তু ফিক্স না। আর ব্যালেন্সডে 12 থেকে 15% আসতে পারে। আর যেটা গ্রোথ ফান্ড, যেটার মধ্যে হাই রিস্ক আছে, সেগুলোতে 15 থেকে 20% আসতে পারে, তবে এটা কখনোই কনফার্ম না, এটা কম বেশি হবে। তো এটা হচ্ছে লাভের পরিমাণ। এরপরে চলে আসি আমরা ঝুঁকিটা কি। ঝুঁকিটা হচ্ছে এটা ব্যাংকের মতো আপনাকে ফিক্সড নিশ্চয়তা দেয় না, শেয়ার বাজার এর দ্বারা প্রভাবিত হয়, পুরো টাকা হারানোর ঝুঁকিটা কম, আর বিএসইসি নিয়ন্ত্রিত হওয়ায় সুরক্ষাটা বেশি। কিভাবে করবেন? বিনিয়োগের দুইটা মাধ্যম, একটা হচ্ছে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মাধ্যমে আপনি করতে পারেন, যেমন বাংলাদেশে IDLC, UCB, LR global, ICB, Lanka Bangla finance, এরকম অসংখ্য অ্যাসেট ম্যানেজমেন্ট আছে। আপনি গুগলে গিয়ে asset management, best asset management Bangladesh লিখে সার্চ করবেন, আসবে। আমরা আজকে দেখাবো। এরপরে যেটা হচ্ছে যে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, যেগুলো ক্লোজ টাইপের, ওগুলোর মধ্যে আপনি বিনিয়োগ করতে পারেন। ঢাকা শেয়ার বাজার অথবা চট্টগ্রাম শেয়ার বাজারে শেয়ারের মতো করে আপনি এগুলো ক্রয় বিক্রয় করতে পারেন। তাহলে মিউচুয়াল ফান্ডটাও কি হয়, শেয়ার বাজারে বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয়। কোনটা? ক্লোজ টাইপটা। আর ওপেন টাইপটার জন্য আপনাকে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে করতে পারেন, কোনো সমস্যা নেই। বিনিয়োগ করতে কি লাগবে? অবশ্যই অবশ্যই আপনার এনআইডি লাগবে। পূর্বে পাসপোর্ট দিয়েও হইতো, তবে সেক্ষেত্রে পাসপোর্টের ক্ষেত্রে প্রবাসীরা পারবেন না, কারণ আপনার নিটে অ্যাকাউন্ট করতে হয়, সেটা ভিন্ন জিনিস। অবশ্যই এনআইডি লাগবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে বাংলাদেশে, একটা মোবাইল নাম্বার, ইমেলটা অবশ্যই, আর বিও অ্যাকাউন্ট লাগবে যদি আপনি ওই যে ক্লোজ টাইপে যদি বিনিয়োগ করতে চান শেয়ার বাজারের ক্ষেত্রে। আর ওপেন ফান্ডের ক্ষেত্রে আপনার বিও অ্যাকাউন্টের দরকার নাই। এখন যদি আসি আমরা এগুলার ধাপটাকে বিনিয়োগে, তাহলে আপনি একটা ফান্ড ম্যানেজারের অফিসে যোগাযোগ করবেন, তাদের নির্ধারিত ফর্ম আছে, সেটা ফিল আপ করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে, টাকা জমা করবেন। আর আপনার যে নেট অ্যাসেট ভ্যালুর দামে ইউনিট আপনার বরাদ্দ হবে, আর প্রতি বছর আপনি ডিভিডেন্ড পাবেন, মানে হচ্ছে লাভ্যাংশ কিছু কিছু পাবেন এবং আপনার ওই শেয়ারটার দাম বৃদ্ধি হবে। এইভাবে চলতেছে। আর ক্লোজ টাইপ হইলে তাইলে আপনাকে বিও অ্যাকাউন্ট খুলতে হবে ঢাকা শেয়ার বাজারে অথবা চট্টগ্রাম শেয়ার বাজারে। চাইলে আপনি এগুলো বিক্রি করে যে কোনো সময় লাভও করতে পারেন। এখন কারা বিনিয়োগ করতে পারবেন? সবাই বিনিয়োগ করতে পারবেন যাদের বয়স 18 বছরের বেশি, কোনো বাধা নেই। 18 বছরের বেশি চাকরিজীবী, প্রবাসী, গৃহিণী, শিক্ষা খাতে অথবা হালাল বিনিয়োগকারী, ইসলামিক ফান্ডেও আপনি বিনিয়োগটা করতে পারেন। তার মানে মিউচুয়াল ফান্ডটা হলো এমন একটি বিনিয়োগ যার মাধ্যমে শেয়ার বাজার ব্যবস্থার মাধ্যমে দীর্ঘমেয়াদী একটা স্থিতিশীল আপনি অবস্থা পাবেন। তো এখন জাস্ট আমরা যদি এখানে দেখি, এর মধ্যে ধরেন যে একটা হচ্ছে আমাদের এই যে আইডিএলসি, এদের এখানে আপনি মিউচুয়াল ফান্ড করতে পারেন। ওয়েবসাইটটা আপনি ভিজিট করবেন, করে আপনার যেটা ভালো লাগে, ওপেন টাইপ আর ক্লোজ টাইপ। ক্লোজ টাইপ হচ্ছে শেয়ার বাজারের মধ্যে, তাহলে আপনি ওপেন টাইপে বিনিয়োগ করবেন। আপনি কি মাসে মাসে দিবেন না এককালীন দিবেন সেটা আপনি এখান থেকে চুজ করবেন। এটা ছাড়া যদি আমরা গুগলে গিয়ে যদি সার্চ করি যে বাংলাদেশ মিউচুয়াল ফান্ড বেস্ট, এতটুকু লিখতে পারেন, ক্লিক করেন, দেখেন যে এখানে অনেকগুলা নাম কিন্তু এসেছে, নামের অভাব নাই, মানে এখানে বাংলাদেশে মিউচুয়াল ফান্ডের অভাব নাই কিন্তু। দেখেন এখানে বলতেছে top performing mutual fund business ইন্সপেকশনে প্রকাশিত হয়েছে। এখানে hedge high quality income fund, Ekushey growth, green delta, ICB, Ekushey first unit, Bangladesh fund, second ICB, মানে অসংখ্য আছে। তো এগুলো পড়ে পড়ে আপনার যেটা ভালো লাগে আপনি সেটার মধ্যে বিনিয়োগ করতে পারেন। তো আশা করি তাহলে বন্ধুরা আপনারা যে জিনিসটা বুঝতে পারছেন সেটা হচ্ছে যে সেভিং অ্যাকাউন্টে টাকা না করে, ডিপিএস না করে আপনি কি করতে পারেন, প্রয়োজনে এসআইপি মাসে মাসে আপনি 2000 5000 করে তাদের অ্যাকাউন্টে জমা করবেন, এরকমও হবে, অথবা এককালীন এফডিআর এর মতো করেও দিবেন, এটাই হচ্ছে বেস্ট। হালাল ব্যবস্থা চাইলে ইসলামিক ফাইন্যান্স আছে, সেখানে আপনি বিনিয়োগ করেন, কোনো সমস্যা নাই। আশা করি যারাই অনেকদিন যাবত অপেক্ষা করতেছিলেন ভিডিওটা অবশ্যই কাজে আসবে মিউচুয়াল ফান্ড রিলেটেড। আসসালামু আলাইকুম।